আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক জিয়া উদ্যানের ঢোকার মুখটাতেই, এবং বিজয় সরণির যে মেট্রো রেল স্টেশনটা আছে এখানে অবস্থান করছি। লক্ষ লক্ষ মানুষ কিন্তু চারদিক থেকে ঢুকছে এবং ছুটে চলেছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ এই সকাল থেকে কিন্তু এভাবেই ছুটে চলেছে এই সংসদ ভবনের দিকে। আসলে এত পরিমাণ মানুষ এই জায়গায় জায়গা দেওয়া সম্ভব বলে আমার মনে হয় না, কারণ এত পরিমাণ মানুষ আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় মানে পা ফেলার মতো কোনো জায়গা নেই। আমরা এই দিকটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি কিন্তু ওই দিকটা দেখাতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষের সমাগমে ভরে গেছে চারদিক। আশা করা যায় পঞ্চাশ লক্ষ মানুষের মতো মানুষ হওয়ার সম্ভাবনা আছে আজকের এই জানাজায়। যেইভাবে মানুষ ছুটে আসছে সেটা দেখে মনে হচ্ছে। আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গত পরশুদিন ভোরে ইন্তেকাল করেন এবং আজকে দুপুর জোহরের নামাজের পর তার জানাজা হবে এবং তার স্বামী শহীদ জিয়াউর রহমানের পাশেই তাকে সমাহিত করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ সারা দেশ থেকে এবং ঢাকা শহরের প্রত্যেকটা এলাকা থেকে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু ছুটে আসছে। আমরা একটা দিক দেখছি মিরপুরের দিক থেকে এবং এই দিকটা থেকে বাড্ডা এবং গুলশান মহাখালী থেকে, এই সাইডটা থেকে বাড্ডা, গুলশান, মহাখালী থেকে লক্ষ লক্ষ মানুষ, বনানী থেকে, উত্তরা থেকে, বিভিন্ন এলাকা থেকে কিন্তু মানুষ ছুটে আসছে আমরা দেখতে পাচ্ছি। এবং এটা সকাল থেকে কিন্তু এইভাবেই ছুটে আসছে মানুষ। দর্শক, আপনাদেরকে দেখাতে চাই, যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্টস করে জানিয়ে দিবেন, যারা খালেদা জিয়ার সৈনিক, যারা বিএনপির সৈনিক, যারা শহীদ জিয়াউর রহমানের সৈনিক, তাদের কাছ থেকে লাইক কমেন্টস আশা করছি। এবং আজকের এই মহাপ্রয়াণের দিনে বেগম খালেদা জিয়ার জন্য উৎসুক জনতা, লক্ষ লক্ষ বেগম খালেদা জিয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় অংশগ্রহণ করার জন্য ছুটে আসছে। আসলে এই ভালোবাসায় বোঝা যায় বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের কতটা ভালোবাসা রয়েছে। বাংলাদেশের ইতিহাসে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, দেশের জন্য কাজ করেছেন, সেই প্রধানমন্ত্রীর জানাজা নামাজে অংশগ্রহণ করার জন্য লক্ষ লক্ষ মানুষ আজকে কিন্তু এসেছেন। লক্ষ লক্ষ মানুষ বলে ভুল হবে, পঞ্চাশ লক্ষের অধিক মানুষ হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের এই জানাজার নামাজে। আপনারা নিশ্চয়ই মানুষ দেখে বুঝতে পারছেন।